bazar theke ki ki এনেছো?
তো বাজার ব্যাগ
ঢেকি শাক তো দেখতে পাচ্ছি, ডাঁটা শাক এনেছো?
এটা ডাঁটার শাক আছে, এটা হলো সজনে, সজনে লাস্ট তখন এখানে।
আর সজনে ডাঁটা। হ্যাঁ, মোটা সজনে খেতে দারুণ লাগে, চচ্চড়ি চচ্চড়ি একদম সরষে টরষে দিয়ে একদম।
এটা হলো ঢেকি শাক, এটা আসামের ওয়ান অফ the favourite শাক বলতে পারো।
হুম হুম
এখানে কাঁঠাল বলে।
কাঁঠাল।
আর
এখানে কি আছে?
এটাকে বলে কোয়াশ ফল।
খুব ভাল লাগে। তোমরা কারা কিভাবে রান্না করো কমেন্টে নিশ্চয়ই জানাবে। কটা এনেছো কোয়াশ?
কোয়াশ এনেছি চারটে আছে এখানে।
চারটে। বন্ধুরা, আমাদের এটা এক সপ্তাহের বাজার। হ্যাঁ, আমরা চারজন বাড়িতে।
এটা হলো এখন নতুন নতুন বেরোচ্ছে, এটা লেবু।
লেবু, এটা আমাদের ওখানে গন্ধরাজ লেবু বলো, গন্ধরাজ। এটা এটা কি? এটা তো গন্ধরাজ লেবু না? গন্ধরাজ লেবু কি পাতি লেবু আমি ঠিক বুঝতে পারছি না, কি বলে এখানে?
এটা লেবু বলে এখন অনেক রকমের লেবু থাকে।
লেবু
আর এটা হলো সিজনের লাস্ট
সিজনের লাস্ট বাঁধাকপি। দেখুন বন্ধুরা, সাইজটা দেখুন, পুচকি পুচকি আমার হাতের মধ্যে চলে আসছে।
ছোট ছোট বাঁধাকপি তিনটি।
কটা এনেছো বাঁধাকপি?
আর এখানে আছে ভিন্ডি আছে, নতুন ভিন্ডি, এগুলো
এই তো এই বছরের ফার্স্ট ভেন্ডি আমরা খাবো।
নতুন নতুন ভিন্ডি আছে।
ভেন্ডি চচ্চড়ি খেতে মজা লাগবে বলো।
হ্যাঁ ভিন্ডি আছে।
রাখো। আলুগুলো তো একদম গদাই পাড়া সাইজ, বিশাল বড় বড়,
হ্যাঁ এগুলো ওয়েস্ট বেঙ্গলের আলু,
কি বড় দেখুন বন্ধুরা, দেখো আমার হাতে
ফারাক্কা আলু বলে এগুলোকে এখানে।
ফারাক্কার আলু বলে এগুলো। আজকে আমাদের এখানে হাট বসে, তো আমার বর হাট থেকেই কিনে নিয়ে এসেছে। আর এর মধ্যে আছে আলু, পেঁয়াজ,
আর এটা আলু পেঁয়াজ আছে। এটা আছে এখানে বিনস,
এটা বিনস। বিনস আমার মেয়ে খায়, তো ওকে দিই, ছোট্ট বাচ্চাও, অল্প অল্প করে দিই ওকে। আর যে কুমড়ো, কুমড়ো এখানের কুমড়োগুলো বন্ধুরা খুব মিষ্টি, ভীষণ মিষ্টি।
এটা হলো একটা কুমড়ো, 2 কেজি সাইজের কুমড়ো।
আমরা কুমড়োর পাঁচমিশালি সবজিতে দিই, তারপর কুমড়োর পকোড়া বানাই, খুব দারুণ লাগে এগুলো।
আমাদের মেয়েও খায়, কাঁচামরিচ, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, তো কাঁচা লঙ্কা। আর এনেছে মাছ।
দেখুন বন্ধুরা, আর এটা এনেছে আঙ্গুর। আমার আঙ্গুর খেতে খুব পছন্দ আঙ্গুরগুলো।